নমস্কার। প্রথমে গ্রহণ করুন তৃপ্তিময়ী অপেরার প্রযোজক, পরিচালক, ম্যানেজার ও কলাকুশলী শিল্পীবৃন্দের আন্তরিক অভিনন্দন। জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল কোদাহিনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
অন্তরে অন্তরে দাও আলো দাও, কালিমা কলুষ যত মুছে নিয়ে যাও। অন্তরে অন্তরে দাও আলো দাও, কালিমা কলুষ যত মুছে নিয়ে যাও। জাগো জাগো সুন্দর তোমার পরশে ছবি রাঙিয়ে তোলো। নতুন প্রভাত জাগো, সময় হলো, জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো নবদিন মণি অন্ধ তিমির দ্বার খোলো হে খোলো। নতুন প্রভাত জাগো, সময় হলো। নতুন প্রভাত জাগো, সময় হলো। নতুন প্রভাত জাগো, সময় হলো।
নমস্কার। 1431 সালে তৃপ্তিময়ী অপেরার চমক, ডাক্তার উত্তম সামন্ত রচিত, যাত্রা দ্রোণাচার্য রঞ্জন কুমার নির্দেশিত ঋতুরাজ ব্যানার্জি, গামার নায়িকা Miss Riya, evergreen hero mister Raj, এ যুগের ভাইরাস মিস্টার জ্যাকি এবং রোমান্টিক জুটি পিউ পলাশ ও আশিস কুমার অভিনীত এক বড় মানের সামাজিক যাত্রাপালা। সুখ শান্তি যাচ্ছে দূরে, পাচ্ছে না শান্তি ঠিকানা ঘরে, সমাজ আজ বলছে শুধু তুমি আজ কত দূরে, তুমি আজ কত দূরে, তুমি আজ কত দূরে।
ওম শান্তি। যাত্রা আরম্ভের পূর্বে দর্শকবৃন্দের প্রতি কয়েকটি বিশেষ ঘোষণা। যেসব খুঁটিতে আমাদের মাইকের হর্নগুলি বাঁধা আছে, দয়া করে সেগুলো কেউ হেলান দিয়ে বসবেন না বা এদিক ওদিক ঘোরাবেন না। যাত্রা কমিটির কাছে বিশেষ অনুরোধ, যাত্রা চলাকালীন আপনাদের প্রচার মাইকটি বন্ধ রাখবেন। বিশেষ কোনো প্রয়োজন থাকলে যাত্রা দলের ম্যানেজার বাবুর সঙ্গে যোগাযোগ করে প্রচার পর্ব বজায় রাখার সচেষ্ট থাকবেন। ঘোষণাগুলি শেষ হলো।
নমস্কার। পরমপুরুষ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের চরণে প্রণাম জানিয়ে ও মা মনসা মাতার শ্রী চরণ বন্দনা করে শুধু দর্শক মণ্ডলী আশীর্বাদ পাথেয় করে যাত্রা কমিটির সকল সভ্যগণকে তৃপ্তিময়ী অপেরার পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি এক ভিন্ন স্বাদের সামাজিক যাত্রাপালা।
এ দেখাই শেষ দেখা নয়তো।
রচনা মঞ্জিল ব্যানার্জি,
সম্পাদনা ডাক্তার উত্তম সামন্ত,
নির্দেশনা যাত্রা দ্রোণাচার্য রঞ্জন কুমার,
সঙ্গীত পরিচালনা নির্মল কুমার ও মাস্টার অমল, আবহ অমল বাবু, নির্মল কুমার ও শিশির কুমার,
নৃত্যে মিস রিয়া, আলো ও ধ্বনি মা শীতলা সাউন্ড সার্ভিস,
নিয়ন্ত্রণে প্রদীপ কুমার ও মিস্টার গোপাল,
শ্রেষ্ঠাংশে সুদর্শন গায়ক নায়ক এবং সবার জনপ্রিয় ঋতুরাজ ব্যানার্জি
গ্ল্যামার কুইন নায়িকা মিস রেয়া
ও এভারগ্রিন হিরো মিস্টার রাজ,
এ যুগের ভাইরাস মিস্টার জ্যাকি,
দুর্ধর্ষ খলনায়ক কৃষ্ণ গোপাল
নবাগত রোমান্টিক জুটি পিউ ও পলাশ
ও যাত্রা লক্ষ্মী লক্ষ্মী দে অভিনীত
অর্পণ দে শোভন মানিক নিবেদিত, প্রতিমা সামন্ত বিপ্লব সামন্ত প্রযোজিত, মা মনসা মাতার আশীর্বাদ ধন্য তৃপ্তিময় অপেরা পরিবেশিত 1430 বঙ্গাব্দের এক বড় মাপের সামাজিক যাত্রাপালা।
e dekhai sesh dekha noyto,
e dekhai sesh dekhanoyto।
e dekhai sesh dekhanoyto।
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ আজ আকাশে বাতাসে, আজ দোল উৎসব। প্রকৃতি যেমন নতুন রঙের সাজে সেজেছে, তেমনি নবগ্রামের মানুষও আজ উৎসবে মেতে উঠেছে। উৎসব মানেই তো মানুষের সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণাকে ভুলিয়ে দেয়, মানুষ সতেজ প্রাণবন্ত হয়ে ওঠে। কিন্তু আমি এখানে প্রথম আসতে চাইনি। কেন আসবো বলি, কেন আসবো? আজ আমার ঘর আলো করে আমার খুকুমণি এসেছে, সেই তো আমার জীবনের সুখ, স্বপ্ন, ভবিষ্যতের আশার আলো। তাকে আমার এক বিন্দু চোখের আড়ালে রাখতে ইচ্ছে করে না, কিন্তু আমার স্ত্রী বিমলা, সে তো আমাকে জোর করে এখানেই পাঠালো। বাকি এসেছিলাম, এসে দেখলাম সত্যি আনন্দ সবার জন্য। আমি বেরিয়ে এসেছি, তোমরা সবাই বেরিয়ে এসো, সবাই মিলে আনন্দ করো, আনন্দ।
শোনো, নবগ্রামে সবাই এখন দোলের উৎসবে মেতে উঠেছে, আর এটাই সুবর্ণ সুযোগ। এই সুযোগকে কাজে লাগিয়ে নবগ্রামে যাদের বাড়িতে সদ্যজাত সন্তান আছে ওই সন্তানগুলো তুলে আনো।
কি করে তুলে আনবো? চারদিকে তো লোকজন আলোর বন্যা। এই সময় বাচ্চা চুরি করতে গিয়ে যদি আমি ধরা পড়ে যাই, না না, আমি এসব পারবো না, পারবো না।
বিড়াল নই, হিংস্র বাঘ, নাম আমার ভৈরব বসাক।
ভৈরব,
আমার ভয়ে কেউ কখনো আমার মুখের উপর না করার সাহস পায় না। আর তুমি যেমন করে হোক অসম্ভবকে সম্ভব করতেই হবে।
ভৈরব,
তাছাড়া তুমি মিশন সাকসেস করতে না পারলে তোমার স্বপ্ন যে অধরা থেকে যাবে ডার্লিং।
হ্যাঁ, ওই স্বপ্ন পূরণের জন্য যত বড় কঠিন কাজ হোক না কেন আমাকে তা করতেই হবে, তা না হলে যে আমার মস্ত বড় ক্ষতি হয়ে যাবে।
কি ভাবছো ডার্লিং?
হ্যাঁ, না না, কিছু না, কিছু না, কিছু না, আমি এখনই যাচ্ছি। এই নাও বাচ্চা, দেখো আমি কিন্তু আমার কথা রেখেছি, এবার তোমার প্রতিশ্রুতি রক্ষা করার পালা।
আহ, কেন করো কান ঝালাপালা? বলছি তো তোমার সব সমস্যার সমাধান আমি করে দেব।
ভৈরব, চলো।
চলো।
ওগো ওগো, তোমরা কে কোথায় আছো? ছুটে এসো, আমাদের সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে।
কি হচ্ছে বিমলা, কি হচ্ছে? তুমি এমন করে চিৎকার করছো কেন?
ওগো, আমাদের আমাদের খুকুমণিকে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ বলো। আমাদের না
না নয় গো, হ্যাঁ, আমি খুকুমণিকে দুধ খাইয়ে ওই পাড়ার মেয়েদের সঙ্গে একটু গল্প করছিলাম, ফিরে এসে দেখি আমাদের খুকুমণি নেই।
বিমলা, হ্যাঁ বিমলা, কি বলছো বিমলা?
আমি সবাইকে জিজ্ঞাসা করলাম, আমার খুকুমণির সন্ধান কেউ দিতে পারলো না। ওগো ওগো, তুমি যাই হোক একটা কিছু করো, আমি যে খুকুমণিকে ছাড়া বাঁচতে পারবো না, আমি যে খুকুমণিকে ছাড়া বাঁচতে পারবো না।
বিমলা ভেঙে পড়ো না বিমলা, তুমি ভেঙে পড়ো না। বুকে পাথর চাপিয়ে ধৈর্যের বাঁধ তৈরি করো। তুমি দেখবে একদিন না একদিন আমরা খুকুমণিকে খুঁজে পাবোই, আমরা খুকুমণিকে খুঁজে পাবোই। খুকুমণি,
এইবার আমি বাচ্চাটাকে তুলে দেবো আমার বিজনেস পার্টনার রঘুর হাতে। রঘু বাচ্চাটাকে পাচার করবে আরবে, বিনিময়ে পাবো আমি লক্ষ লক্ষ টাকা। শিশু পাচারে রঘু হাতটা পাকিয়েছে ভালো, হাজার হোক ও তো আমারই শিষ্য।
আমি তিত্ত, তুই গুলু, আর এই পাবলিকের পেঁদানি তোকে দিয়ে তুলু।
রঘু
দে বাচ্চা থেকে আমাকে দে, ওকে আমি আলোবে পাতাল করলে লক্ষ লক্ষ টাকা কামাবো।
না, একে তোমরা আরবে পাচার করবে না। এই দুগ্ধ বৎস শিশুটা কি অপরাধ করেছে তোমাদের সঙ্গে? ওর জীবনটাকে এভাবে নষ্ট করে দিও না।
আরে না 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 না, ওর জীবন তো আমরা নষ্ট করছি না, বরং ওকে নতুন জীবনের সন্ধান দিচ্ছি। ও আরবে গিয়ে সুখে জীবন কাটাতে পারবে, ভবিষ্যতে ওই হবে আরবের সেরা সুন্দরী।
না, তা কখনো সম্ভব নয়। গোলাপকে যে বাগানেই রোপণ করো সে গোলাপই থাকবে। একটা বাঙালি শিশু কখনো আরবি হয়ে উঠতে পারে না। মাঝখান থেকেও জীবন খাতা থেকে মুছে যাবে কিছু সুখী অধ্যায়। দাও না গো বাচ্চাটাকে আমাকে দাও না।
আরে তোমাকে দেবো মানে?
গতবারের বন্যায় আমার স্ত্রী, পুত্র আর এক মাসের শিশুকন্যা স্রোতের ঘূর্ণিতে তলিয়ে গেছে। তাদের স্মৃতি আমার মনের মণিকোঠায় এখনো তাজা। রোজ রাতে নিঃসঙ্গ মনে তাদের স্মৃতি আমার বুকে ঝড় তোলে। আমি how how করে কাঁদি। আমার আপন বলতে তো কেউ নেই। দাও না গো বাচ্চাটাকে, ওকে আমি কন্যা স্নেহ মানুষ করব। দাও না।
হ্যাঁ, তুমি ওকে কন্যা স্নেহে মানুষ করবে, আপনজনদের স্বাদ পাবে। তাহলে আমরা কি পাবো?
মকা মকা বাবু মকা।
আরে না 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 না, তোমার ইচ্ছে আমরা পূরণ করতে পারবো না। তুমি আর বাধার প্রাচীর হয়ে দাঁড়িও না। বিড়াল নয়, হিংস্র বাঘ, নাম আমার ভৈরব বসাক। আমার সামনে কেউ বাধার প্রাচীর হয়ে দাঁড়ালে প্রতিহিংসার বুলডোজার চালিয়ে তাকে আমি নিমিষে মাটির সাথে মিশিয়ে দেব।
কুল কুল ভৈরব কুল, অল্পতে মাথা গরম করলে চলবে না। বিথটা একটু ভেবে দেখ, ওই থিতুটা আলোপ তুন্দলি হলে আমাদের কি লাভ?
লাভ?
আলে থোনার ডিম পালা লাত হং থেকেই একবারে মেলে না পেলে তাকে বাঁতিয়ে রাখলে সারা জীবন ডিম পাবো ডিম।
এই কি বলতে চাইছিস? হ্যাঁ,
বাত্তাকে নীলকণ্ঠের হাতে দিয়ে দে। কোকিলের তা কাকের বাতায় মানু তোক ও দৌবনে দোয়াল এলে সেই দুয়ারে আমরা নৌকো বাতিয়ে বাণিজ্য যাত্রায় বেলিয়ে বলবো। ও দৌবন বিক্রির টাকায় আমলা হয়ে উঠবো।
কোটিপতি। বেশ, তুই যখন চাইছিস তখন তাই হোক, নীলকণ্ঠই ওকে মানুষ করুক। তবে একটা কথা মনে রাখিস, পরে যদি কোনোদিন ও শালা আমাদের সঙ্গে বেইমানি করে, তখন কিন্তু আমি বিড়াল নই, হিংস্র বাঘ। আমার নাম
হ্যাঁ, না না না, ও কিছু করবে না, ও কিছু করবে না, বড় হয়ে কারোর সঙ্গে বেইমানিও করবে না। তোমরা যা চাইবে ও তাই করবে। আমি ওকে নিয়ে চললাম, আমি ওকে নিয়ে চললাম।
এই নীলকণ্ঠ দেখছি বাজ পাখি হয়েছে রে, ছো মেরে বাচ্চাটাকে নিয়ে চলে গেল।
আর আমরা অথমন্তর দিয়ে পাখিটাকে পথে লাগবো। পাখি বলো এ আমাদের ওই কথা বলবে, তল আমরা অন্য পাখিগুলোকে কাঁটায় বন্দি করি। তল
হ্যাঁ, কিন্তু তার আগে পাখি যদি খাঁচা ভেঙে পালিয়ে যায় তখন কি করবি রঘু?
আমি তল আত্ম ঘুঘু, আমার কাঁটা ভেঙে পালিয়ে দেওয়া অত তৎ কথা নয়। তারপর যদিও পালানোর চেষ্টা করলে নাম, তাহলে আমি নিজের হাতেই ও দানা দুটো কেটে ফেলবো। তখন দেখবি পাখিটা নিজে থেকে বলতে, কাঁটাই বন্দি ময়না আর কখনো পালাবো না।
রঘু,
তার ভেতর তোর ঘুঘু।
ঘুঘু তো চড়াবো আমি তোর ভিটা, কারণ তোর কথাতে এই পাখিটাকে এখানে রাখতে রাজি হয়েছি। বড় হয়েও যদি প্রতিবাদী হয়ে ওঠে, তার প্রথম আঘাতটা হানবো আমি তোর উপর। আমার চলার পথে বাধার প্রাচীর হয়ে দাঁড়ালে
না না না, তোমার চলার পথের বাধা হয়ে আমি কখনো দাঁড়াবো না, বরং তোমার চলার পথ যাতে মসৃণ হয় আমি সেই ব্যবস্থাই করব। তুমি শুধু আমার স্মৃতিতে সিঁদুর দিয়ে আমার পেটের বেড়ে ওঠা বাচ্চাটাকে স্বীকৃতি দাও।
বিড়াল নয় হিংস্র বাঘ, নাম আমার ভৈরব বসাক।
ভৈরব?
আমি তো বলেছি।
হ্যাঁ, তুমি বলেছিলে তোমার কথা মতো বাচ্চা চুরি করে এনে দিলে তুমি আমাকে স্ত্রীর মর্যাদা দেবে। আমি তো তাই করেছি বলো, বাচ্চা চুরি করে এনে তোমার হাতে তুলে দিয়েছি।
বেশ করেছ, খেলা শেষ, পয়সা হজম।
তার মানে
আচ্ছা সবিতা, মানে আমি বলছিলাম কি, ওই টিনা মিনা জিনা এরকম কত মেয়ের সঙ্গে আমি রাত কাটিয়েছি। আচ্ছা, তারা সবাই যদি এসে বলে সিঁথিতে সিঁদুর দিয়ে স্ত্রীর স্বীকৃতি দাও, সেটা কি আমার পক্ষে সম্ভব? তুমি বলো।
দেখো, তুমি কার সঙ্গে কি করেছো সে খবরে আমার কোনো প্রয়োজন নেই।
সবিতা,
আমি শুধু জানি আমি তোমাকে মন প্রাণ উজাড় করে ভালোবেসেছি।
সবিতা
তুমি আমাকে ভালোবাসার বাহুডোরে বেঁধে স্বপ্ন দেখিয়েছো। আমি সেই স্বপ্নে রাজপ্রাসাদের রানী হয়ে বাঁচতে চাই না। আমি চাই তোমার কুঁড়ে ঘরে দাসী হয়ে বেঁচে থাকতে।
ঠিক বলেছ সবিতা, তুমি ঠিক বলেছ। দেখো, লম্ফের আলো কখনো চাঁদ হতে পারে না, উনুনের আগুন কখনো সূর্যের সমান নয়, আর জোনাকি কখনো মাটির প্রদীপ হতে পারে না।
ভৈরব, ভৈরব, আচ্ছা আমাকে স্বীকৃতি দিতে এই কথাগুলো তুলনা করছো কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। তবে তুলনা যখন টেনেই এনেছো তখন বলি, লম্ফ চাঁদের সমান না হলেও রাতের অন্ধকারে খাবারের থালায় কিন্তু লম্ফই আলো দেখায়।
সবিতা,
উনুন সূর্য সমান না হলেও উনুনের আগুনে কিন্তু খাবার সেদ্ধ করা হয়।
সবিতা,
আর মাটির প্রদীপ নয়, জোনাকির আলোয় আলোকিত হয়ে ওঠে বাবাই পাখির বাসা।
সবিতা,
প্লিজ প্লিজ ভৈরব, প্লিজ প্লিজ, তুমি আমার সঙ্গে প্রতারণা করতে পারো না। আমার কথা শোনো
জলে কুমির ডাঙায় বাঘ, আমার নাম ভৈরব বসাক।
ভৈরব।
আমি যে কত ভয়ানক তা তুমি জানো না সবিতা, তবু তুমি যখন আমার উপকার করেছো তার পুরস্কার তো তোমায় দিতে হয়, তাই না? এই নাও, এই নাও সবিতা, এই নাও তোমার পুরস্কার।
ভৈরব, তুমি আমাকে,
সবিতা, আমি বন্ধ করে দিলাম তোমার সব হিসেব নিকেশের খাতা।
শয়তান, আমি তোমাকে, কে আছো, কে আছো আমাকে বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও, কে আছো আমাকে?
কে কে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে? কে আপনি?
তার আগে আপনি আমাকে বাঁচান, বিশ্বাস করুন আমি বাঁচতে চাই। আপনি আমাকে হাসপাতালে নিয়ে চলুন।
হাসপাতাল?
হ্যাঁ হাসপাতালে, আমার নিজের জন্য না হোক, আমার পেটের এই বাচ্চাটাকে আপনি বাঁচান, বাঁচান।
কিন্তু এই অবস্থা তোমাকে হাসপাতালে নিয়ে গেলে আমি যে পুলিশের কাছে ফেসে যাব।
তাই বলে মানবিকতার কাছে আপনি হার স্বীকার করবেন? কর্তব্যের ডানা ছেটে স্থবির হয়ে যাবেন? চোখের সামনে ডানা কাটা পাখিটাকে ছটফট করে মরতে দেখবেন? বিবেক যন্ত্রণা আপনাকে কুরে কুরে খাবে না?
কিন্তু
আমি জানি আপনার জীবনে বিপদের কালো মেঘ জমাট বেঁধেছে, ধেয়ে আসছে অকাল বৈশাখীর ঝড়, যে ঝড়ে আপনার হৃদয় তন্ত্রীকে ছিঁড়ে টুকরো টুকরো করে দিচ্ছে।
অফিসে আমার অসহায়ের অবস্থা কথা আপনি জানেন?
আমি জানি আপনার মনের অবস্থার কথা। হ্যাঁ জানি। আজকের এই উৎসব মুখর দিনে শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব আমার উপর ছিল, কিন্তু এত বড় এলাকা, কোথায় কি হচ্ছে সবটা জানা আমার পক্ষে সম্ভব ছিল না। তাই দুষ্কৃতীরা সুযোগটাকে কাজে লাগিয়ে আপনার শিশু কন্যাকে চুরি করেছে। আর খবরটা পাওয়া মাত্র আমি ছুটে গেছিলাম আপনার বাড়িতে। আপনার স্ত্রীকে দেখে
আমার সব শেষ হয়ে গেল অফিসের, আমার সব শেষ হয়ে গেল। একমাত্র সন্তানকে হারিয়ে আমরা কি নিয়ে বাঁচবো আপনি বলতে পারেন স্যার? আমরা কি নিয়ে বাঁচবো?
আপনাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার জানা নেই। এক সন্তানহারা পিতার করুণ কান্না আমার হৃদয়কে ছুঁয়ে দেয়, কিন্তু পারি না, পারি না কিছু করতে, কারণ আমি যে সামান্য হাবিলদার। এখানে এখন সন্ত্রাসের রাজত্ব চলছে। এই যে আপনার সঙ্গে কথা বলছি, মনে প্রশ্ন জাগছে আমার আপনার মধ্যে এ দেখাই শেষ দেখা নয় তো?
ঠিক ঠিক বলছেন আপনি
যদি কোনোদিন ক্ষমতা অর্জন করতে পারি, এই হাবিলদার দুর্জয় রায় আপনার সামনে দাঁড়িয়ে কথা দিচ্ছি, এখানে যে খুন সন্ত্রাস অপশাসন চলছে তার সমূলে উপড়ে ফেলার চেষ্টা করব।
স্যার।
রাম রাজত্ব প্রতিষ্ঠা করতে না পারে, শান্তির ফেরিওয়ালা হয়ে মানুষকে বাঁচার স্বপ্ন তো দেখাতে পারব।
অফিসার।
আর এক মুহূর্ত দেরি না করে ওনাকে হাসপাতালে ভর্তি করে আপনি যাতে আইনি ঝামেলায় জড়িয়ে না পড়েন তার ব্যবস্থা আমি করব। শুধু আপনি কথা দিন, ওনাকে শুশ্রূষা করে বাঁচিয়ে তুলবেন।
বেশ, আমি কথা দিলাম, কিন্তু আপনি?
আমার বদলে ওরা চলে এসেছে, কালই আমাকে চলে যেতে হবে। চলুন, আর এক মুহূর্ত দেরি না করে ওনাকে হাসপাতালে ভর্তি করে চলুন।